মুম্বাই সেন্ট জুড চার্চ শুধু একটি উপাসনালয় ছিল না, এর পাশেই ছিল একটি নন হোস্টেল। যে যুবতী মেয়েরা পৃথিবীর সমস্ত বন্ধন ও বৈভব ত্যাগ করে যিশু এবং মানবতার সেবায় নিজেদের জীবন উৎসর্গ করার শপথ নিত, তারা এই হোস্টেলেই তাদের প্রশিক্ষণের প্রথম কিছু বছর কাটাত। যখন তাদের নান হওয়ার সমস্ত কর্তব্য পুঙ্খানুপুঙ্খভাবে শিখিয়ে দেওয়া হতো, তখন তাদের স্যাক্রেড হার্ট সোসাইটির সঙ্গে যুক্ত অন্য কোনো চার্চে পাঠানো হতো। তখন ছিল মার্চ মাসের শেষ শনিবার। সন্ধ্যা নেমে আসতেই চার্চে প্রার্থনার ঘণ্টা বেজে উঠল। সকলে যখন গভীর ধ্যানে মগ্ন, ঠিক তখনই মাদার সুপিরিয়র অ্যাগনেস, যিনি এই নন ট্রেনিং সেন্টারের প্রধান ছিলেন, তিনি বাকি মেয়েদের সঙ্গে তেইশ বছর বয়সী একটি নতুন মেয়ের পরিচয় করালেন। ইনি হলেন গড স্পেশাল চাইল্ড মারিয়া। আপনাদের সবার মতো এর জন্ম শুধু পার্থিব সুখে নিজের জীবন নষ্ট করার জন্য নয়, বরং প্রভুর চরণে নিঃস্বার্থ সেবা করার জন্য হয়েছে। ইনি এখন থেকে আমাদের সঙ্গে এই চার্চেই থাকবেন। মাদার অ্যাগনেস যথেষ্ট উৎসাহের সঙ্গে নান মারিয়ার পরিচয় করিয়ে দিলেও মারিয়ার চেহারায় ছিল এক গভীর রহস্যময় বিষণ্ণতার ছাপ। সে না কারো দিকে তাকাচ্ছিল, না কারো কথার উত্তর দিচ্ছিল। তার চোখ দুটো যেন দূরে কোনো শূন্যতাকে খুঁজে ফিরছিল, আর তার ঠোঁটে ছিল এক ভয়ের রেখা, যা মনে হচ্ছিল কোনো ভয়ঙ্কর গোপন কথা চেপে রেখেছে। হস্টেলের ভেতরে প্রবেশ করার পরও তার সেই নীরবতা আর অস্বাভাবিকতা কেউ ভাঙতে পারেনি। ঠিক যেন সে নিজের ইচ্ছায় আসেনি, বরং কোনো অদৃশ্য শক্তি তাকে টেনে এনেছে এই চার্চের নিস্তব্ধ দেওয়ালে। মারিয়াকে হোস্টেলের একদম ভেতরের দিকে একটি ছোট ঘরে থাকার ব্যবস্থা করে দেওয়া হলো। ঘরটি ছিল খুবই পুরনো এবং চার্চের মূল হলঘর থেকে বেশ কিছুটা দূরে। সাধারণত নতুন নানেদের প্রথম কিছুদিন সবার থেকে একটু দূরত্বে রাখা হয়, যাতে তারা নতুন পরিবেশের সঙ্গে মানিয়ে নিতে পারে। সেদিন রাতে হোস্টেলের অন্যান্য নানরা যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন মারিয়ার ঘরে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করছিল। সে বিছানায় শুয়েছিল, কিন্তু তার চোখ ছিল খোলা। জানলা বাইরে থেকে আসা আবছা চাঁদের আলোয় তার মুখ আরও ফ্যাকাশে লাগছিল। রাত তখন প্রায় দুটো। হঠাৎ নিচতলার হলঘর থেকে একটা চাপা গুঞ্জন ভেসে এলো। প্রথমে নানরা ভাবল হয়তো বিড়ালের আওয়াজ, কিন্তু গুঞ্জনটা ক্রমশ স্পষ্ট হতে থাকল, কেন দীর্ঘশ্বাস এবং চাপা কান্নার শব্দ।
মারিয়া ধরপড় করে বিছানা থেকে উঠে বসল। সে ঘরের দরজাটা ভেজিয়ে রাখত, কিন্তু এখন দেখল দরজাটি সামান্য খোলা। কান্নার শব্দটা যেন তাকে হাতছানি দিয়ে ডাকছে। মারিয়া যেন কোনো অদৃশ্য ঘোরের মধ্যে দিয়ে খুব ধীর পায়ে ঘর থেকে বেরিয়ে এলো। সে যখন করিডোর ধরে হাঁটছে, তখন পুরনো কাঠের মেঝে তার পায়ের চাপে কড় কড় করে উঠছিল। হোস্টেলের ভেতরের করিডোরে শুধু একটি টিমটিমে লণ্ঠন জ্বলছিল। সেই আলো এসে দেখল, করিডোরের শেষে, যেখানে হোস্টেলের একটি পুরনো স্টোর রুম, সেখানে একজন লম্বা ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ছায়ামূর্তিটি একটি সাদা পোশাক পরা, যা অন্ধকারেও জ্বলজ্বল করছে। মারিয়ার হৃদয় স্পন্দন বেড়ে গেল, তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে দেখল সেই ছায়ামূর্তিটি তার দিকে পেছন ফিরে দাঁড়িয়ে আছে এবং তার কাঁধ কেঁপে উঠছে, যেন সে নীরবে কাঁদছে। মারিয়া সাহস করে খুব নিচু স্বরে ডাকল, কে? কে কাঁদছে ওখানে? এইবার যা হল তাতে মারিয়ার সারা শরীর হিম হয়ে গেল। সেই ছায়ামূর্তিটি খুব ধীরে তার দিকে মুখ ফেরাল। তার মুখে কোনো চোখ ছিল না, কোনো নাক বা ঠোঁট ছিল না, শুধু একটি মসৃণ সাদা কঙ্কালসার মুখ। কিন্তু সেই মুখের নিচ থেকেই বেরিয়ে আসছিল সেই করুণ চাপা কান্নার আওয়াজ। ছায়ামূর্তিটি তার দিকে এক পা এগিয়ে এলো। মারিয়া আতঙ্কে চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বের হল না। সে শুধু দেখল তার সামনে থাকা সেই ভয়ঙ্কর মূর্তিটি হাত বাড়িয়ে তার দিকে এগিয়ে আসছে। কে ছিল সেই ছায়ামূর্তি? সে কি মারিয়াকে কোনো বার্তা দিতে এসেছিল, নাকি সে এই চার্চেরই কোনো পুরনো অভিশাপ?